প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা বাংলা বানানের খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে দূর এবং দূর। দূর কোথায় রস্যকার রস্যকার বসে এবং কোথায় দীর্ঘইকার বসে, এই বিষয়টা শিক্ষার্থীরা অধিকাংশ ক্ষেত্রেই ভুল করে আসে। তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা এমন দুইটা টেকনিক বলে দিব যে টেকনিকের মাধ্যমে আমরা এই দূর এবং দূর, রস্যকার এবং দীর্ঘকার ব্যবহারটা কখনো বলবো না। দেখো, এই দূর এবং দূর, একটি হচ্ছে রস্যকার আর একটি হচ্ছে দীর্ঘকার, কোথায় বসে? একদম সহজ একটা টেকনিক যদি তোমাকে আমি শেখাই, সেটা হচ্ছে দূরত্ব সম্পর্কিত কিছু বোঝালে, আবার খেয়াল করো, দূরত্ব সম্পর্কিত কিছু বোঝালে সেক্ষেত্রে দীর্ঘইকার বসে, আর যদি দূরত্ব না বোঝায় তাহলে অবশ্যই সেটা রস্যকার বসে। তাহলে পরিষ্কার কথা একটাই যে দূরত্ব দূর এবং দূরের মধ্যে পার্থক্য একটাই, যদি শব্দটা দূরত্ব কিছু বোঝায় তাহলে সেটা দূর বসে, দীর্ঘকার হবে, আর যদি দূরত্ব না বোঝায় তাহলে সেটা রস্যকার হবে। যেমন আমি বললাম বহুদূর, দূরত্ব বোঝাইছে এখানে, কত দূর দূরত্ব বোঝানো হয়েছে, দূরবীক্ষণ, দূরবর্তী, দূরত্ব, তারপর হচ্ছে দূতাবাস। অর্থাৎ এই যে শব্দগুলা, এগুলো প্রত্যেকটা শব্দ কিন্তু দূরত্ব নির্দেশ করে, মানে দূরত্ব বোঝায়। তাহলে কি বুঝতে পারলাম যে দূরত্ব বোঝালেই অবশ্যই সেটা দীর্ঘকার বসবে। আর এই দূর শব্দে রস্যকার কখন বসবে? যে কিন্তু দেখো দূরত্ব না বোঝালে, যদি দূরত্বটা না বোঝায় দূরত্ব, তাহলে সেখানে অবশ্যই রস্যকার বসে। যেমন কিভাবে দেখো, দুর্নাম দূরত্ব বোঝায় নাই, দুর্গা দূরত্ব বোঝায় নাই, তারপর হচ্ছে দুর্ঘটনা দূরত্ব নির্দেশ করে না, দুর্বল সেটাও কি দূরত্ব বোঝায় না, দুর্নীতি, তারপর হচ্ছে দুর্নিবার, এই শব্দগুলা সবচেয়ে বেশি পরীক্ষায় আসে। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে যদি দূরত্ব বোঝায় তো সেক্ষেত্রে অবশ্যই দীর্ঘকার হবে, আর যদি দূরত্ব না বোঝায় অবশ্যই সেটা হ্রস্বকার হবে। কিন্তু ব্যতিক্রম কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে দেখো, ব্যতিক্রম নিয়মটা হচ্ছে আমাদের এই যে দূরীকরণ, দুর্বা, তারপর হচ্ছে দূষক, দূষণ, দূষিত, দূষণীয়, এই শব্দগুলা যদিও এটা দূরত্ব নির্দেশ করে না, তারপরও এখানে দীর্ঘকার বসছে, এই জন্য এটা ব্যতিক্রম। আর এই ব্যতিক্রম নিয়ম থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, সেটা হচ্ছে এই দূরীকরণ শব্দটা আসে এবং হচ্ছে এই দূষণীয়, এই শব্দগুলা সবচেয়ে বেশি আসে। শিক্ষার্থীরা, সেম টপিকও ব্যতিক্রম একটা নিয়ম আছে দূর হ্রস্বইকার সম্পর্কে। দেখো, আমরা জানি যে যদি দূরত্ব না বোঝায় সেক্ষেত্রে দূর হ্রস্বকার হবে। তাহলে ওই টেকনিক অনুযায়ী তো এখানে দূরবীন, দূরবীন শব্দটা কিন্তু দূরত্ব নির্দেশ করে, এই জন্য এখানে দীর্ঘকার হওয়ার কথা ছিল, কিন্তু কেন হ্রস্বকার হয়েছে এটা ব্যতিক্রম। দূরবীন যদিও দূরত্ব